হ্যালো বন্ধুরা, তো যারা ভাবছো আর আমাদের চিন্তা নেই, ইউটিউব চ্যানেল খুললে আমরা কিন্তু monetize পাবো, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। তো এবার অনেকে ভিডিওতে ভাবছো যে, অনেক ভিডিওতে দেখছো যে আর লাগবে না চার হাজার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব, তাহলে আমরা খুব সহজে পারবো ইউটিউব monetize করতে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। তো এই ভিডিওটা দেখতে থাকো, তবে সম্পূর্ণ বুঝতে পারবে। তোমাদেরকে বলতে এসেছি, যারা ভাবছো যে অনেক অনেক ইউটিউবার এবার নতুন নতুন ভিডিও দিচ্ছে, যে বলছে বলছে কি যে আর লাগবে না চার হাজার ওয়াচ টাইম ও এক হাজার সাবস্ক্রাইব, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা কিন্তু পুরোপুরি মিথ্যে। কারণ সকলে বলছে যে এবার লাগবে পাঁচশো সাবস্ক্রাইব ও তিন হাজার ওয়াচ টাইম, কিন্তু না, পাঁচশো সাবস্ক্রাইব ও তিন হাজার ওয়াচ টাইম হাফ মনিটাইজের জন্য লাগে, আর ফুল monetize যেটায় আমরা টাকা ইনকাম করতে পারবো সেটাই কিন্তু সেটাই কিন্তু পুরোপুরি চার হাজার ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব দরকারে। তো যারা যারা এই ভিডিওগুলো দেখছো আর ভাবছো যে না আমাদের আর কোনো চিন্তা নেই, এইভাবে আমরা খুব সহজে ইয়া চ্যানেল খুললে monetize করতে পারবো, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। তারপর বলতে চাইছি যেটা শর্ট ভিডিওতে শর্ট ভিডিওতে অনেকেই চ্যানেল খুলছো, কিন্তু নব্বই দিনের মধ্যে আমরা দশ মিলিয়ন কমপ্লিট করতে পারছি না। তো দশ মিলিয়ন যদি আমরা কমপ্লিট করতে পারি না, তাহলে কিন্তু আমাদের চ্যানেল monetize হবে না, এটাই কিন্তু ভাবছো। তো হ্যাঁ, এটা সত্যি, কিন্তু আমরা যদি নব্বই দিনের মধ্যে monetize complete করতে না পারি, কিন্তু এক বছর যদি আমাদের চ্যানেলটা পার হয়েও যায়, নব্বই দিন পার হয়ে এক বছরও যদি পার হয়ে যাও, কিন্তু তাও আমাদের কোনো অসুবিধা হবে না। কেন কোনো অসুবিধা হবে না? আমাদের যেমনভাবে আমাদের ভিউজটা কেটে নেবে দিনের পর দিন, কিন্তু তেমনভাবে আমরা ভিউজটা অ্যাডও করতে পারবো, মানে ভিউজটা অ্যাড করতে পারবো। তার মানেটা হচ্ছে আমরা আবার যে প্রত্যেক দিন আমাদের ভিউজ হবে সে ভিউজটাও কিন্তু ওই জায়গাতে অ্যাড হবে। তো এইভাবে কিন্তু অনেকে monetize করতে পারবে। আরও কিছু কথা হচ্ছে, আমরা পাঁচশো সাবস্ক্রাইবের পরে কিন্তু লাইভ করে আমরা নিজেরা আমাদের ওয়াচ টাইম করতে পারবো। চার হাজার ওয়াচ টাইম যেটা, সেটা কিন্তু আমরা লাইভ করে কমপ্লিট করতে পারবো। তবে আমাদের পাঁচশো সাবস্ক্রাইব থাকতেই হবে, তাছাড়া হবে না। তো তোমরা যদি চাও যে লাইভ করে আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন লাইভ করবো এবং প্রত্যেক দিন লাইভ করে আমরা নিজেরাই ওয়াচ টাইম কমপ্লিট করব, তো এভাবে কিন্তু করতে পারো। আর লাইভ করলে লাইভ কতক্ষণ থাকবে সেটা কিন্তু বড় বিষয় বড় বিষয় হচ্ছে লাইভ করলে আমরা যদি ভাবি যে তিরিশ মিনিট থাকবো তারপরে বেরিয়ে যাব, বাস হয়ে যাবে, কিন্তু না, সেটা সম্পূর্ণ ভুল। যদি লাইভ তোমরা করো তো লাইভ করলে কমসে কম এক ঘন্টা দেড় ঘন্টা, জোরে দু ঘন্টা তিন ঘন্টা যদি লাইভ করতে পারো তাহলে সবচাইতে ভালো। তো লাইভ করলে তোমরা এরকমভাবে লাইভ করবে তিন ঘন্টা দু ঘন্টা এক ঘন্টা, তাহলে চ্যানেলের ভিউজটা বেশি হবে মানে লাইভের। তো আর এইভাবে ওয়াচ টাইম আসবে, ওয়াচ টাইমটা এখানে অ্যাড হবে, অ্যাড হলে আমরা খুব জলদি কিন্তু চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো। আর সেইভাবে আমরা খুব সহজে কিন্তু monetize অন করতে পারবো, আর আমরা মাসে মাসে টাকা ইনকাম করতে পারবো। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো এটাই বলতে চাইছি।